আমাদের প্রজেক্টটা প্রায় শেষের দিকে।
মা মোনা,
আরে এই বুড়া, কে রে তুই? তুই ম্যামকে এভাবে জড়িয়ে ধরছিস? তুই জানিস ম্যাম একজন ম্যাজিস্ট্রেট?
ও ম্যাজিস্ট্রেট, ওরা আমি চিনি।
ম্যাম তোরে চিনে হয়েছে 2 টাকার দিন মজুর ফকির কোথাকার। ম্যাম, এইসব 2 টাকার ফকিরদের না আমি খুব ভালো মতোই চিনি। এরা একটু বড় লোক দেখবে, তারপর সম্পর্ক করতে আসবে শুধু টাকা পয়সা হাতে নেওয়ার জন্য। ওই যে আপনি মায়া পরে 200-100 টাকা বেশি দিবেন, ঠিক এই জন্য উনি আপনার সাথে এমনটা করছে। আরে তুই যা এখান থেকে।
স্টপ মৌ, কেউ কারোর সাথে এভাবে কথা বলে?
ম্যাম, এদের সাথে না এভাবে কথা বলতে হয়, কারণ ওরা না ভালো কথা বুঝে না।
Just shut up Mou. অন্য কেউ ভালো কথা না বুঝলেও অন্তত এই গরিব মানুষগুলো না মানুষের ভালো কথা ঠিকই বোঝে। আর উনি কোনো মিথ্যা কথা বলতেছে না, বাহানাও করতেছে না, উনি আমাকে সত্যিই চেনে আর আমি ওনাকে চিনি।
Are you sure ma'am? আপনি একজন গরিব মানুষকে কিভাবে চেনেন?
ওনাকে আমি তখন থেকেই চিনি যখন আমি গরিব ছিলাম আর উনি ধনী। এ বই কিনবেন, কলম কিনবেন।
মা মোনা, তুমি এসব কি বিক্রি করছো? হ্যাঁ, তুমি তো একজন ভালো শিক্ষার্থী, ভালো লেখাপড়া করো, মহল্লার সব লোক তোমার প্রশংসা করে, সবাই বলছে তুমি নাকি বিসিএস এর প্রস্তুতি নিচ্ছ, তাহলে এসব কি করছো?
আঙ্কেল, আমার বাবা না অনেক অসুস্থ, আর বাসায় না ওষুধ কেনার টাকা নাই, এর জন্যই আমি রাস্তায় এই কলম আর বই বিক্রি করতে আসছি।
তাহলে তোমার লেখাপড়া? মা?
আঙ্কেল, বাবার ওষুধ কেনার টাকা যখন হয়ে যাবে আর বাবা যখন সুস্থ হয়ে যাবে তখন আমি এসব বন্ধ করে দিব আর লেখাপড়া শুরু করব।
মা, তুমি যদি সারাদিন এসব বিক্রি কিনি করো না, তাও তেমন একটা টাকা আসবে না। তার চেয়ে তুমি বাসায় যাও, বাসায় গিয়ে লেখাপড়া করো আর বাবার দিকে খেয়াল রাখো। আমি তোমার বাবার জন্য ওষুধ নিয়ে আসতেছি।
কিন্তু আঙ্কেল।
কোনো কিন্তু নয়, যাও মা যাও, তুমি গিয়ে লেখাপড়া করো। হ্যাঁ, আমি তো জীবনে লেখাপড়া করতে পারি নাই, কিন্তু আমি লেখাপড়ার মূল্য খুব ভালো করে জানি। আমি না হয় দু একদিন একটু পরিশ্রম বেশি করব তোমার লেখাপড়ার জন্য, তোমার বাবার ওষুধের জন্য।
অনেক ধনী মানুষ আমার সামনে দিয়ে না আসছে আর গেছে, কেউ আমাকে সাহায্য করে না, শুধুমাত্র এই মানুষটা ছাড়া। এই ধনী মানুষটা আমাকে সাহায্য করেছিল, যে কিনা মনের দিক থেকে অনেক ধনী। আর তুমি বোকার মতো, হ্যাঁ, এই মানুষটাকে এত কথা শুনাইছো। আরে এই মানুষটার কাছে তো ধনী থেকে ধনী মানুষরা না বেকার।
I am sorry ma'am.
What sorry Mou? তোমার চিন্তা ভাবনা না একটু পাল্টাও। হ্যাঁ, তুমি কি ভেবেছো এই গরিব মানুষগুলা কি কোনো ভালো কাজ করতে পারে না? একজন গরিব মানুষ কি ভালো মানুষের পরিচয় দিতে পারে না? শোনো, তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, এই গরিব মানুষগুলাই না তোমাদের কাজ করে, আর একবার যদি তারা তোমাদের কাজ বন্ধ করে দেয় না, তাহলে তোমাদের মতো এরকম ধনী মানুষদের অর্ধেকেরও বেশি মানুষের কাজ না থেমে থাকবে। আর তুমি এই মানুষটাকে নিচু দেখাচ্ছিলে, হ্যাঁ, shame on you Mou.
কোনো ব্যাপার না মা, ভুল করে ফেলছে বেচারি।
দেখলে তো মো, উনি এক মুহূর্তে তোমাকে মাফ করে দিয়েছে। ওনার জায়গায় যদি অন্য কেউ থাকতো না, তাহলে আমার সাথে যে পরিচয় আছে সেই ফায়দা নিয়ে তোমার চাকরি এক সেকেন্ডের মধ্যে নট করে দিত। আঙ্কেল, আপনি ওই দিন যে আমার উপকার করেছিলেন আমি সেটা আজও ভুলিনি। আর তাই আজ আমি আমার বাড়ি বানানোর কন্ট্রাক্ট আপনাকে দিচ্ছি, আপনি সেখানকার ঠিকাদার হবেন।
কি? হ্যাঁ, আমি ঠিকাদার?
জি আঙ্কেল, আপনি একজন ম্যাজিস্ট্রেটের বাড়ি বানাবেন।
ধন্যবাদ মা, ধন্যবাদ।